আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং Kabir TecH Bangla র সাথে আছো। একটি বিষয় না বললে নয়, সেটি হচ্ছে স্পেশাল সাজেশন। অনেক দিনের আপনাদের কাঙ্ক্ষিত, অনেকেই অনেক মেসেজ করছেন স্যার স্পেশাল সাজেশন দিচ্ছেন না কেন, কবে থেকে দিবেন? তো সেটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। আপনারা যারা এই ভিডিওটা দেখে থাকছেন আপনারা অনেকেই জানেন যে আমি বলেছি আপনাদের যে ইউটিউবে একটা স্পেশাল সাজেশনের ভিডিও দিব, তখন আপনারা মেসেজ করলে কিভাবে নিতে হয় সেটা আমি ডিটেলস বলে দিব শিক্ষার্থীবৃন্দ। তো স্পেশাল সাজেশন কেন নেবেন সেটা যদি একটু বলতে চাই দু এক কথায়, সেটা হচ্ছে স্পেশাল সাজেশন ছাড়া একটা ভালো রেজাল্ট করা খুবই কষ্টকর। কারণ যে সময় আছে এই সময়ে আপনি পুরোটা সিলেবাস বুঝে উঠতে পারবেন না। পুরোটা সিলেবাসে কোন টপিক, কোন সাবজেক্টের কোন অংশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, সেই টপিক থেকে সৃজনশীল, সেই টপিক থেকে অন্যান্য যেই প্রশ্ন, সব কিছু সাজানো গুছানো, এক কথায় আপনি ধরবেন, জাস্ট পড়া শুরু করে দিবেন। হ্যাঁ, খুব দ্রুত আপনার সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। দেখেন আমি স্পেশাল সাজেশনটা এবছর আপনাদের জন্য এভাবে সাজিয়েছি, বিগত যত বছরের সাজেশন আপনারা যেখান থেকে পড়েছেন না কেন ইনশাল্লাহ এটা আপনাদের জন্য আসলে স্পেশাল হবে, যেটা এইচএসসি 2024-এর জন্য। শিক্ষার্থীবৃন্দ একটু যদি খেয়াল করেন, দেখেন আমি একটা গল্প দিয়ে আপনাদের দেখাচ্ছি যে 52 দিনগুলো শেখ মুজিবুর রহমান, এখানে লেখক পরিচিতি আমি দিয়েছি, এরপর হচ্ছে পাঠ পরিচিতি দিয়েছি। পাঠ পরিচিতিটা আপনাকে পড়তে হবে। হ্যাঁ, পড়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই লেখক পরিচিতি পাঠ পরিচিতি পড়ার পরে আপনি যেটা করবেন, 52 দিনগুলি আপনি কি করবেন, যে বইটা আছে আপনার মূল বই, সেখান থেকে পড়ে নেবেন। হ্যাঁ, 52 পড়ার পরে আপনি এভাবে আমি দেখেন স্টার মার্ক দিয়ে সৃজনশীল দিয়ে দিয়েছি, উত্তর করা আছে। হ্যাঁ, এভাবে সৃজনশীলটা শেষ করবেন। যে কটা সৃজনশীল দিয়েছি এই সৃজনশীলের গ ঘয়ের রুলসটা অবশ্যই ভালো করে, গ ঘয়ের নিয়মটা ভালো করে শিখে নেবেন। এবং লাস্টে দেখেন আবার অতিরিক্ত ক নম্বর এবং খ নম্বর, মানে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন স্টার মার্ক দিয়েও কিন্তু দিয়ে দিয়েছি। আর যদি আপনি চলে যান একেবারেই নিচের দিকে, তাহলে আপনি পেয়ে যাবেন হচ্ছে ব্যাকরণ পাঠ। হ্যাঁ, ব্যাকরণ পাঠও আপনি খুব ভালোভাবে পেয়ে যাচ্ছেন। ওকে, এই যে হচ্ছে ব্যাকরণ পাঠ, এখানে স্টার মার্ক দেওয়া আছে ব্যাকরণ পাঠটা। তাছাড়া একেবারে লাস্টের দিকে যে আপনি যদি চলে যান, যেই আপনাদের রচনা আছে 100% কমন উপযোগী, যে কটা রচনা দিচ্ছি ইনশাল্লাহ এর ভেতরে আপনি কমন পাবেন। শিক্ষার্থী, এ হচ্ছে এইচএসসি ভোকেশনাল শাখার। আর আপনারা যারা বিএম শাখার আছেন, বিএমটি শাখার আছেন, আপনাদের জন্যও স্পেশাল সাজেশন তৈরি হয়ে গেছে। আপনারা জানেন যে এইচএসসি ভোকেশনাল এবং বিএমটির বাংলা এবং ইংলিশ প্রশ্নটা হুবহু সেম হয়, সাজেশনও একই রকম। সেই জন্য আপনাদেরকেও সাজেশন দেওয়া শুরু করছি। আপনারা যারা বিএমটি এবং বিএম শাখা থেকে সাজেশন নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কিভাবে নিতে হয় আমি ডিটেলস বলে দেবো, ইনশাল্লাহ উপকৃত হবেন। শিক্ষার্থীবৃন্দ, সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সবার জন্য দোয়া রাখছি। আপনাদের পরীক্ষা যেহেতু সামনে চলে আসছে এবং সব সময় প্রতিনিয়ত আপনাদের নিয়ে এখন কাজ করবো 1-2 মাস, যেন আপনাদের রেজাল্টটা ভালো হয়, পরবর্তীতে আপনারা ভালো একটা কিছু করতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir TecH Bangla র সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।